পপুলার বিডি নিউজের প্রতিদিনের আয়োজন চাঁদপুর থেকে প্রকাশিত দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম নিয়ে আজকে আমি হাজির হয়েছি খালেকুজ্জামান শামীম। সুপ্রিয় দর্শক, আমরা একে একে প্রতিদিনের মতো আজকেও বেশ কয়েকটি সংবাদপত্র আপনাদের সামনে হাজির করেছি এবং সেই সংবাদপত্রের যে সংবাদ শিরোনামগুলো রয়েছে, গুরুত্বপূর্ণ সংবাদগুলো রয়েছে, সেগুলো আমি একে একে আপনাদেরকে জানিয়ে দেব। প্রথমে আমার হাতে রয়েছে দৈনিক চাঁদপুর দর্পণ। দৈনিক চাঁদপুর দর্পণের প্রধান সংবাদ শিরোনাম হচ্ছে পুরান বাজার লোহারপুর দোকানঘর রাস্তা সংস্কার কাজ দ্রুত এগিয়ে চলেছে। পঞ্চান্ন সদস্যের জাতীয় নাগরিক কমিটি গঠন। চাঁদপুরের ছয় উপজেলায় বন্যায় একশো বিরানব্বই গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত। হাজীগঞ্জে পানিবন্দী শতাধিক মানুষের মাঝে মৎস্যজীবী দলের ত্রাণ বিতরণ। এ ছিল চাঁদপুর দর্পণের আজকের বিশেষ সংবাদ শিরোনাম। এবারে আমার কাছে রয়েছে দৈনিক চাঁদপুর প্রবাহ পত্রিকা। এই পত্রিকাটি আমরা আগের যেই সংবাদটি শিরোনাম পড়েছি সেটি সেই সংবাদটি এই পত্রিকাটি শিরোনাম করেছে, সেটি হচ্ছে চাঁদপুরের ছয় উপজেলায় বন্যায় একশো বিরানব্বই গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত। চাঁদপুর জেলায় বন্যায় বারো হাজার হেক্টর জমির ফসলের ক্ষতি। ফরিদগঞ্জে গাড়ির গ্যারেজ থেকে মিস্ত্রির লাশ উদ্ধার। আগামী বছর নবম দশমের বই দুই হাজার বারো সালের সিলেবাসে। একদিনের ব্যবধানে পাঁচ টাকা কমল আলুর দাম। হাজীগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির প্রথম সভা অনুষ্ঠিত। দর্শক, আমরা এবার চলে যাব চাঁদপুরের আরেকটি পত্রিকা, সেটি হচ্ছে ইলশেপাড়। দৈনিক ইলশেপাড়ের সংবাদ শিরোনাম আবারও সে একটি একই সংবাদ শিরোনাম, সেটা হচ্ছে চাঁদপুরে বন্যায় একশো বিরানব্বই গ্রামীণ সড়কের ক্ষতি। হাজীগঞ্জে বালতির পানিতে ডুবে শিশুর মৃত্যু। নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপির বিশেষ বার্তা, জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে বলেছেন তারেক রহমান। হাজীগঞ্জ প্রেস ক্লাবের কার্যকরী কমিটির প্রথম সভা। একযোগে নিম্ন আদালতের একশো আটষট্টি বিচারকের বদলি। আমদানি বকেয়া নিয়ে চাপে বাংলাদেশ। ফরিদগঞ্জে গ্যারেজ মিস্ত্রির মরদেহ উদ্ধার। চাঁদপুর ফটো জার্নালিস্টের উদ্যোগে মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। জাতীয় পার্টির অতিরিক্ত মহাসচিব হলেন ফরিদগঞ্জের মনিরুল ইসলাম মিলন। হাজীগঞ্জে প্রতিবন্ধী নুরু হত্যার ঘটনায় প্রকৃত আসামিদের আটক ও বিচার দাবি। মতলব উত্তরের শিক্ষককে ফেরালেন শিক্ষার্থীরা। মতলব দক্ষিণে ওসির সাথে বণিক সমিতির মত বিনিময়।
এ ছিল ইলশেপাড়ের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এবার রয়েছে চাঁদপুরের আরেকটি পত্রিকা, চাঁদপুর খবর পত্রিকা। চাঁদপুর খবর পত্রিকায় সংবাদ শিরোনামে শিরোনামে রয়েছে শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করবই, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি তার বক্তব্যে বলেছেন, শহীদদের স্বপ্ন বাস্তবায়ন করবই, প্রধান উপদেষ্টার কার্যালয় শিক্ষার্থীদের সাথে মত বিনিময়। দেউলিয়া হওয়ার পথে দশ ব্যাংক, জানিয়েছেন গভর্নর। ফরিদগঞ্জে গাড়ির গ্যারেজ মিস্ত্রির লাশ উদ্ধার, চাঁদপুর পুলিশ সুপার সাইফুল ইসলামকে বদলি করা হয়েছে। আবারও আরেকটি সংবাদ শিরোনাম, যে সংবাদ শিরোনামটি চাঁদপুরের প্রায় প্রত্যেকটি পত্রিকায় শিরোনাম করেছে, সেটি হচ্ছে চাঁদপুরের ছয় উপজেলায় বন্যায় একশো বিরানব্বই গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত। চাঁদপুর খবরের আরেকটি সংবাদ শিরোনাম, সেটি হচ্ছে চাঁদপুরে বন্যায় বারো হাজার হেক্টর জমির ফসলের ব্যাপক ক্ষতি। বাংলাদেশ সীমান্ত হত্যার তীব্র নিন্দা ও হুঁশিয়ারি কওমি তরুণ প্রজন্ম। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের মাঝে ফরিদগঞ্জ লেখক ফোরামের বীজ বিতরণ। এ ছিল দৈনিক চাঁদপুর খবরের বিশেষ সংবাদ। আমরা আবার হাতে নিয়েছি দৈনিক প্রিয় চাঁদপুর পত্রিকা। প্রিয় চাঁদপুর পত্রিকাটি সংবাদ শিরোনাম করেছে। এই পত্রিকাটি এবারও ঠিক বন্যা বিষয় নিয়ে করেছেন, সেটি হচ্ছে চাঁদপুরে বন্যায় ছয় উপজেলায় একশো বিরানব্বই গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত। চাঁদপুরে বন্যায় বারো হাজার হেক্টর জমির ফসল বিনষ্ট। সাগরের নিম্নচাপ, সাগরের নিম্নচাপ, বৃষ্টি বাড়বে। কচুয়ায় ভোগান্তিতে বিশ গ্রামের মানুষ। চাঁদপুর সদর হাসপাতাল পরিদর্শনে জেলা বিএনপির সভাপতি মানিক। ফরিদগঞ্জে বিদ্যুতের দাবিতে পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও। একদিনের ব্যবধানে পাঁচ টাকা কমল আলুর দাম। চাঁদপুরের প্রায় সবগুলো পত্রিকাই আমরা আপনাদের সামনে সংবাদ শিরোনামগুলো তুলে ধরেছি। আমার কাছে সর্বশেষ রয়েছে সুদীপ্ত চাঁদপুর পত্রিকাটি। এই পত্রিকাটি সংবাদ শিরোনাম করেছে চাঁদপুর সদর হাসপাতালে রোগীদের প্রচুর চাপ, ফ্লোরেও ঠাঁই হচ্ছে না। কচুয়ায় ঝুঁকিপূর্ণ বাঁশের সেতু দিয়ে পারাপার হচ্ছে বিশ গ্রামের মানুষ। ডেঙ্গুতে আট মাসে মারা গেছে বিরানব্বই জন। ফরিদগঞ্জে গাড়ির গ্যারেজ থেকে মিস্ত্রির মরদেহ উদ্ধার। ফরিদগঞ্জে বিদ্যুতের দাবিতে পল্লী বিদ্যুৎ অফিস ঘেরাও। হাজীগঞ্জে প্রতিবন্ধী নুরু হত্যার ঘটনায় প্রকৃত আসামিদের গ্রেপ্তার ও বিচার দাবি। হাজীগঞ্জে পানিবন্দী শতাধিক মানুষের মাঝে মৎস্যজীবী দলের ত্রাণ সামগ্রী বিতরণ। যে কাজ শুরু করেছে তা শেষ না করে বেরিয়ে যেও না, শিক্ষার্থীদের প্রতি ডক্টর ইউনূস।
সুপ্রিয় দর্শক, আমার কাছে যে পত্রিকাগুলো ছিল চাঁদপুরের, সেই পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা এ পর্যন্ত যেই কয়েকটি পত্রিকার সংবাদ আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম, তার মধ্যে বিশেষ সংবাদের মধ্যে একটি সংবাদ খুব বেশি গুরুত্ব পেয়েছে, সেটি হচ্ছে চাঁদপুরের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্তের বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে আজকে চাঁদপুরের পত্রিকাগুলো সংবাদ শিরোনাম করে। বিশেষ করে চাঁদপুরের বন্যায় ছয়টি উপজেলায় একশো বিরানব্বই গ্রামীণ সড়ক ক্ষতিগ্রস্ত হয়েছে। আরেকটি সংবাদ রয়েছে, চাঁদপুরে বন্যায় বারো হাজার হেক্টর জমির ফসল বিনষ্ট হয়েছে, প্রায় সাতাশি কোটি টাকার ক্ষতি হয়েছে। আমি এই প্রসঙ্গে বলবো যে এবারে বন্যায় যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণ বিশেষ করে ফসলের ক্ষতি বেশি হয়েছে, বিশেষ করে ধান, তারপরে শাক সবজি সহ অন্যান্য ফসলের ক্ষতি হয়েছে। এই ক্ষতি কাটিয়ে ওঠা অসম্ভব বিষয়। আজকে যে সংবাদগুলো শিরোনাম হয়েছে সেই সংবাদগুলো শিরোনামের একটি কারণ রয়েছে, সে কারণ হচ্ছে আমরা বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার আগে, বন্যা যখন চলমান তখন কিন্তু বিভিন্ন সংগঠন, সরকার এবং বিভিন্নভাবে সহযোগিতা ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়, কিন্তু পরবর্তী যেই বন্যার পরবর্তী যে কালীন যে সময়টা, এই সময়টা যে সমস্যা, যেগুলো রোগ বালাই বিষয় আছে, ফসলের বিষয় আছে, এগুলো এই বিষয়গুলো আমরা অনেক কম গুরুত্ব দিয়ে থাকি। তা আমার বিশ্বাস, যারা ত্রাণ বিতরণ করছেন, যারা বিভিন্ন সংগঠন, সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছেন, যারা বন্যার সময় মানুষের বাড়ি বাড়ি গিয়ে ত্রাণ দিয়ে যেই সম্মানটুকু আপনারা অর্জন করেছেন, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন, আজকে বন্যার পরবর্তী যে সময়টা, এই সময় ফসলের যাদের ক্ষতি হয়েছে, যাদের পুকুরের মাছ ক্ষতি হয়েছে, যাদের বিভিন্ন ধরনের ক্ষতি হয়েছে, এই ক্ষতিগুলো কাটিয়ে ওঠার জন্য তাদের পাশে যে দাঁড়ানো দরকার, সেই পাশে দাঁড়ানো দরকার। আপনি আপনারা জানেন, দেখে জেনে খুশি হবেন যে এই পত্রিকায় আজকে কিন্তু আরেকটি সংবাদ খুব বেশি গুরুত্ব দিয়েছে, সেটা হচ্ছে হাজীগঞ্জের মৎস্যজীবী যেই দলটি রয়েছে সেই দলটি হাজীগঞ্জ উপজেলার বিভিন্ন এলাকায় ত্রাণ বিতরণ করেছে এবং আজকে কয়েকদিন থেকে হাজীগঞ্জ উপজেলা মৎস্যজীবী দল বা বিএনপি বিভিন্ন সংগঠন, সামাজিক সংগঠনগুলো কিন্তু ত্রাণ বিতরণ করে আসছে। আমি আপনাদের এই পোর্টালের মাধ্যমে অনুরোধ জানাবো, যারা আজকে ত্রাণ দিচ্ছেন তারা যেন পরবর্তী বন্যার যে কার্য, বন্যার পরবর্তী যেই বিষয়টা রয়েছে, পরবর্তী যেই পদক্ষেপ রয়েছে, মানুষকে ঘর করে দেওয়া, মানুষের ফসল বিনষ্ট হয় সেটা দেখা, বীজের বিষয়টা দেখা, এই বিষয়গুলো যেন গুরুত্বে আসে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আজকের দৈনিক চাঁদপুর থেকে প্রকাশিত প্রিন্ট এবং প্রিন্ট মিডিয়ার সংবাদ শিরোনাম নিয়ে যে সংবাদটুকু রয়েছে সেটুকু শেষ করলাম। আল্লাহ হাফেজ।